বিপদের মধ্যে মহাবিপদ, ইতিহাসের রেকর্ড ভেঙে ধেয়ে আসছে ভয়ঙ্কর শক্তিশালী ঘূর্ণিঝড় ডেবি। আগাম সতর্কতা জারি করল আবহাওয়া দফতর। তো কবে কখন কোন উপকূলে আছড়ে পড়বে এই ভয়ঙ্কর বিধ্বংসী ঘূর্ণিঝড় ডেবি এবং উপকূলে আছড়ে পড়ার সময় এই ঘূর্ণিঝড়ের সর্বোচ্চ গতিবেগ ঘন্টায় কত কিলোমিটার হতে পারে, এছাড়াও এই ঘূর্ণিঝড়ের কতটা প্রভাব কোন কোন এলাকাগুলিতে পড়বে, কি বলছে আবহাওয়া দফতরের পূর্বাভাস, বিস্তারিত জানিয়ে দেব ভিডিওতে, সঙ্গে থাকুন। আর এমনই প্রতিদিনের লেটেস্ট ট্রেন্ডিং গুরুত্বপূর্ণ খবরগুলি সবার আগে পাওয়ার জন্য আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। গ্রীষ্মমণ্ডলীয় একটি নিম্নচাপ স্থানীয় সময় শনিবার কিউবার উত্তরে গ্রীষ্মমণ্ডলীয় ঝড় ডেভিতে রূপ নিয়েছে। আশঙ্কা করা হচ্ছে এটি মেক্সিকোর উপসাগরের মধ্যে দিয়ে অগ্রসর হওয়ার পথে হারিকেনেরও রূপ নিতে পারে। যুক্তরাষ্ট্রের ন্যাশনাল হারিকেন সেন্টারের পূর্বাভাসে বলা হয়েছে, বর্তমানে ঘূর্ণিঝড়টির কেন্দ্রে সর্বোচ্চ চল্লিশ মাইল অর্থাৎ পঁয়ষট্টি কিলোমিটার বেগে বাতাস বইছে। বার্তা সংস্থা এপি জানিয়েছে, ডেভিড কি ওয়েস্ট ফ্লোরিডা থেকে প্রায় একশো মাইল অর্থাৎ একশো ষাট কিলোমিটার পশ্চিম দক্ষিণ পশ্চিমে অবস্থান করেছিল এবং এটি চোদ্দ মাইল অর্থাৎ বাইশ কিলোমিটার বেগে উত্তর পশ্চিম দিকে অগ্রসর হচ্ছিল। এরই মধ্যে দক্ষিণ ফ্লোরিডা, কি ওয়েস্ট এবং বাহামা সহ একটি বিস্তীর্ণ অঞ্চলে শুরু হয়েছে তীব্র বাতাস এবং বজ্রঝড়। স্থানীয় সময় রবিবার রাতের মধ্যে ডেভিডের প্রভাবে ফ্লোরিডা উপসাগরীয় উপকূলের বেশিরভাগ অংশে ভারী থেকে অতি ভারী বৃষ্টি এবং উপকূলীয় এলাকায় বন্যা দেখা দিতে পারে।
পূর্বাভাসে বলা হয়েছে, আগামী সোমবার এটি উপকূলে হারিকেন হিসেবে আঘাত হানতে পারে।
পারে এবং উত্তর ফ্লোরিডা অতিক্রম করে আটলান্টিক মহাসাগরে যেতে পারে। আবহাওয়াবিদরা সতর্ক করেছেন, ডেভির প্রভাবে আগামী সপ্তাহের শুরুতে উত্তর ফ্লোরিডা, জর্জিয়া এবং উত্তর ও দক্ষিণ ক্যারোলিনার আটলান্টিক উপকূলে ভারী বৃষ্টিপাত হতে পারে। হারিকেন বেরিলি, গ্রীষ্মমণ্ডলীয় ঝড় আলবাতো এবং ক্রিসের পরে ডেভি হল চলতি বছরের আটলান্টিক হারিকেন মরশুমের চতুর্থ ঘূর্ণিঝড়।